আরে এদিকে টানছে কেন গাড়ি? টাঙ্গির পর তো এদিকে না, টাঙ্গির পর এদিকে না।
এদিকে এরকম করতেছো কেন তুমি? কি ঘুরে দেবে তো?
না, আমি তো হাইটা। আরে ভাই, থানার দিকে নিয়ে যাইতেছিল, গাড়ি এদিকে টান মারছে, আমি বুঝি না।
কি বলছে?
আমি কি ব্যাক কল? ভাই, আপনি ভিতরে কথা বলছেন আমাকে? আঙ্কেল, আমার ব্যানার আপনি ছিঁড়ছেন কেন? আঙ্কেল, এটা তো ভালো না। আঙ্কেল, এটা তো ঠিক না আঙ্কেল।
এনসিপি সমাবেশকে ঘিরে একজন যুবক ছিল, যিনি একটি পোস্টার নিয়ে দাঁড়িয়ে ছিল, যে পোস্টারে লেখা ছিল যে সড়ক অবরোধ করে কোন ধরনের আসলে প্রোগ্রাম করা যাবে।
ছাত্রকে পুলিশ বাসায় নিয়ে যাওয়ার কথা বলে থানায় নিয়ে যাচ্ছিল। সে সময় ছাত্র বাস থেকে নেমে দৌড় দিচ্ছিল। তারপর যা হলো ভিডিওর মধ্যে সেটি প্রকাশ করা হয়েছে। পুরো ভিডিও দেখলে সেটাই বুঝতে পারবেন একটি ছাত্রকে কিভাবে মাথা গরম করে ফেলে, সেটা এখানেই বোঝা যাচ্ছে ভিডিওর মধ্যে। তো পুলিশ আর ছাত্রর তুমুল ঝগড়া, কথা কাটাকাটি সবগুলোই রয়েছে ভিডিওর মধ্যে। পুরো ভিডিও আপনারা দেখুন, সাথে থাকুন।
সেই পোস্টার নিয়ে দাঁড়িয়ে থাকা ছেলেকে আসলে পুলিশ আসলে জিজ্ঞাসাবাদ করছে এবং তাকে আসলে নিবৃত্ত করার চেষ্টা করছে, যেমনটা আপনারা দেখছেন।
তারা নিজে আসতো ভাই, তারা নিজেই তো, আপনারা তো পাঠাইতো না ভাই।
তাকে কিন্তু আটক করেছেন
ভাই, তারা নিজেই তো ভাই, আপনারা পাঠাইতো না ভাই।
আপনারা এদিকে ক্যামেরা ধরেন, গাড়ি কি চলতেছে কিনা এদিকে ধরেন, এদিকে ধরেন। ওনা যে মিথ্যাচার করছে আচ্ছা আচ্ছা, আপনি বলেন যে মিথ্যাচার করলো,
ভাই, এটা কি ভাই? ভাই
গাড়ি কি চলতেছে? গাড়ি কি চলতেছে? রাস্তা খোলা না, গাড়ি কি চলতেছে? রাস্তা খোলা না।
এক মিনিট, এক মিনিট, আমি বলি ভাই, আমাকে এক মিনিট কথা বলতে, আমি কি মিথ্যাচার করছি? আমি কি মিথ্যাচার করতেছেন? আরে ভাই, এক মিনিট কথা বলতে দেন। বলেন, একটা মিনিট আপনি আমাকে কথা বলতে, আপনারা কি করবেন? আমাকে কথা বলতে দেন না। ভাই শুনেন, রাস্তা যদি বন্ধ না থাকে, আপনি আমার আপনি তো ভাই, এগুলো
আমি
বাসে নামছি ভাই, আপনি ভিতরে কথা বলতে দেন আমাকে।
বসেন, কথা বলতে দেন আমাকে। ও ভাই, আমি
রাস্তা সব ক্লিয়ার, কিন্তু আমার তো গাড়ি চলতেছে না ভাই।
দুনো পাশে ক্লিয়ার, কোনো জায়গায় ঝামেলা নাই। কিভাবে গাড়ি চলতেছে না ভাই?
ভাই, গাড়ি কয়টা আসতেছে আপনার?
সব গাড়ি চলতেছে, আপনি দেখেন এখানে সাংবাদিক ভাইরা আছে, গাড়ি কোথায় পাবো?
গাড়ি তো চলতেছে।
সব জায়গায় গাড়ি চলতেছে। আপনি অবশ্যই এটা বিভ্রান্তি সৃষ্টি করছেন।
রিক্সা কি অ্যাভেলেবল ছিল? এই ছোট ছোট বাচ্চারা কিন্তু হাইটে গেছে। 3:30 দিকে আসেন, কোনো রিক্সা নেই আনে তাদের প্রোটোকলের জন্য। হ্যাঁ, কোনো রিক্সাকে এইদিকে দেওয়া হইতেছে না ভাই। আমার ওখান থেকে ভাই, আমার স্বাস্থ্যটা দেখছেন ভাই, এই রোদ কিন্তু ছিল তখন, ওইখান থেকে এই পর্যন্ত ভাই হাইটে আসছি কতটুকু ঘুরায়। আর স্কুলে যে বাচ্চারা ছিল হাইটা যাইতেছে। আমার বোন এই গার্লস স্কুলে পড়ে ভাই, বুঝছেন? আমার আর ভাবতেছে ওই জায়গায় যদি আমার বোন হইতো, আমার মাটা অসুস্থ, এভাবে যদি হেঁটে যেত রিক্সা না ভাইয়া, তখন কি হইতো?
তুমি অসুস্থ কথা কাকে বলছো? তোমার মা যে অসুস্থ কাকে বলছো তুমি?
হ্যাঁ,
এখানে যে অসুস্থ আছে তোমার আম্মা, কাকে বলছো? তোমার যাইতে দেয় নাই?
কাউকে বলি না। শুনেন, আপনাদের কথা শুনেন, এরকম তো অনেক ফ্যামিলি আছে ভাই, তাদের কথা চিন্তা করে আমি দাঁড়াইছি
তাহলে তুমি এরকম করতেছো কেন? না না, তুমি বলবা সবাই তো যাচ্ছে, তোমার সমস্যা, তুমি আমার বলতা তোমার কে বাধা দিচ্ছে আমি দেখতাম, তুমি তো চলে যেতা, কোনো সমস্যা নাই।
ভাই। আমার সাথে কে থাকবে ভাই? আমার সাথে বাংলাদেশের মানুষ থাকবে যদি আমার কথা সত্য হয়।
স্যার গাড়ি আসে উঠে
ভাই, নাহিদ ভাইদের কথা সত্য হয়েছে না?
গাড়ি এখানে আসেন, গাড়ি এখানে আসেন, গাড়ি এখানে আসেন।
নাহিদ ভাইদের কথা যখন সত্য ছিল, তার পিছিয়ে কিন্তু বাংলাদেশের মানুষ ছিল। এখন আমার কথা যদি সত্য হয় তাহলে বাংলাদেশের মানুষ, গাজীপুরের মানুষ থাকবে।
ও ভাই চলে যাও, বলছি
এটাই ভাই।
দেখাইছিল ফার্স্টে।
সমস্যা নাই, ওর মা অসুস্থ, ও যাইতে পারে না ওই জন্য।
ভাই কোথায় নিয়ে যাচ্ছে আপনাকে?
বাসায় যাচ্ছে বলে।
আরে বাসা কোথায় আপনার বাসা?
ভাই আমার বাসা টাঙ্গির পার ভাই, 55 টাঙ্গির পার।
মানে আপনি কি আটক করে নিয়ে যাচ্ছেন নাকি বাসায় দিয়ে দেবেন?
না, বাসায় দিয়ে আসতে যাচ্ছে।
আটক করা হয়েছে কেন?
জেনে নি, আমরা জেনে নি, কেন রাখছেন?
হ্যাঁ হ্যাঁ,
আগে কেন নিয়ে কোথায় নিয়ে যাচ্ছে? ভাই টাঙ্গির পার নিয়ে যাবে না, এরা এদিকে টানছে কেন গাড়ি? টাঙ্গির পার তো এদিকে না, টাঙ্গির পার এদিকে না।
এরকম করতেছো কেন তুমি?
কি ঘুরে দেবে তো গাড়ি ঘুরে দেবে তো।
না, এদিকে যাওয়া যায়। আমি যাবো, হাইটে আছে, হাইটে যাবো, হাইটে যাবো আমি গাড়ি বাসায়।
যাও যাও যাও, এই চল বাসায় থাকবো তো।
আপনারা এইদিকে
এই বাবা তোমার আচ্ছা হেঁটে যাও, হেঁটে হেঁটে পারবা?
হাইটে যাবো।
এই হেঁটে পারবা? এই হেঁটে পারবা? যাও যাও তাহলে যাও, তাও যাও, হেঁটে গেলে যাও গা।
কোথায় নিয়ে যাচ্ছ আপনি?
আরে ভাই থানার দিকে নিয়ে যাইতেছিল গাড়ি, এদিকে টান মারছে, আমি বুঝি না।
কি বলছে?
আমাকে ব্যাক কল ভাই, আমার বাসায় নিয়ে যাইবো। আমাকে ব্যাক কল ভাই, দুধ খাই
কি আপনার ব্যানারে কি লেখা আছে একটু দেখাবেন আমাদের?
ভাই। ব্যানার তো নিয়ে গেছে ভাই।
কে নিয়ে গেছে? কারা নিয়ে গেছে?
রাস্তা ক্লিয়ার, গাড়ি ঘোড়া চলছে।
এই দিকগুলো ভালো দেখো তো, এই পুরো এইগুলো ভালো। এই সুপারভাইজার ভাই, লাস্টের ফ্যানটা অফ করে দেন তো। আর কি আর কটা প্যাকেট আছে তোমার কাছে? কটা আছে? একটাই। তোমার কি এতে কোনো ব্যাগ আছে? এই দেখো তো, এই সুপারভাইজার জিজ্ঞেস করো তো তার কোনো ব্যাগ ছিল কিনা।
সুপারভাইজার সাহেব এদিকে আসেন,
সুপারভাইজার কোথায়?
এদিকে আসেন,
এদিকে আসেন।
দেখি ওনাকে সাইড দেন, দেখি ওনাকে সাইড দেন।
ওনার কি কোনো ব্যাগ আছে? কোনো এতে কোনো ব্যাগ আছে কি কোনো প্রকারের?
এদিকে আসেন।
এইখানে ওনার কোনো ব্যাগ নাই। ব্যাগ উনি সাথে যেটা একটা ব্যাগ আনছে জাস্ট ওইটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুধু ক্যারি ব্যাগ একটা।
উনি কোথা থেকে উঠছে?
উনি ফরিদপুর থেকে উঠছে।
একাই উঠছে?
হ্যাঁ, উনি একা উঠছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, রাখো, ঠিক আছে, রাখো, এই এভিডেন্স রাখো। চলো চলো, নিয়ে নিয়ে নামো, হ্যান্ডক্যাপ লাগাও।
লাগে দেন।
না একটা ব্লাউজ নিয়ে নামো। আপনারা নেক্সট টাইমে এইসব উঠানোর ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, ঠিক আছে? আমরা আমাদের মাদকের যে প্রতিনিয়ত যে অপারেশনগুলো করি তারই ধারাবাহিকতায় আজকে গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে ঢাকা থেকে একজন কেরিম্যান তিনি মাদকদ্রব্য ইয়াবা সহ তিনি ক্যারি করবেন এবং তিনি মাগুরায় নামবেন। তারই এই সংবাদের ভিত্তিতে আমরা এই মাগুরা সদরের এই টার্মিনাল এলাকায় আমরা একটি তল্লাশি অভিযান করি এবং তল্লাশি করার মধ্যে আমরা দেখতে পাই যে উনি গোল্ডেন লাইন নামক এক বাসে করে তিনি ঢাকা থেকে কত পরিমাণ ইয়াবা।